কি হয়েছিল যখন এক মা তাঁর 4 মাসের বাচ্চাকে একটি ঘরের মধ্যে আটকে রেখে বাংলাদেশে চলে যায় এবং 12 বছর পর পুনরায় যখন আবার সেই বাড়িতে আসেন, এরপর তিনি যা বললেন তা শোনার পর আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যেতে পারে। সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখুন এই রকম রহস্যময় ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, এই ঘটনাটি ঘটে পশ্চিমবঙ্গের হুগলিতে। সেখানে এক মহিলা তাঁর নিজের বাড়িতে একাই থাকতেন। তার স্বামী কে ছিল এই খবর কেউই জানতেন না। তার একটি কন্যা সন্তান ছিল মাত্র 4 মাসের। কিন্তু সেই মহিলাটি তার 4 মাসের বাচ্চাটিকে একটি ঘরের মধ্যে তালা মেরে রেখে বাংলাদেশে চলে যান। বাস্তবে বন্ধুরা, খুবই দুঃখের বিষয় হল, এক মা তার 4 মাসের বাচ্চার সাথে এমন জঘন্য কাজ কিভাবে করতে পারেন? কিন্তু এটা একদম সত্য। সেই বাড়ির পাশ দিয়ে একটি কাঁচা রাস্তা ছিল। বীরেন নামের এক ব্যক্তি প্রতিদিন ওই রাস্তা দিয়ে যাতায়াত করতেন। একদিন সে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি সেই বাচ্চাটির কান্নার শব্দ শুনতে পেলেন। এরপর তিনি ওই বাড়িটির দিকে তাকিয়ে দেখেন যে সেই বাড়িতে তো তালা ঝোলানো রয়েছে। তখন তিনি ওই কান্নার শব্দকে নিজের ভুল মনে করে সেখান থেকে চলে গেলেন। এরপর পরের দিন সকালে বীরেন আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন আবার সে ওই বাচ্চাটির কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি ভাবলেন, বাড়িতে তো তালা লাগানো রয়েছে, তাহলে বাচ্চার কান্নার শব্দ কোথা থেকে আসছে? লাগাতার 2-3 দিন তার সাথে এমন হবার পর তিনি এই খবর পুলিশকে জানান। এরপর সেখানে পুলিশ আসে এবং সেই কান্নার শব্দ শুনে সেই দরজার তালা ভেঙে ফেলেন এবং 4 মাসের বাচ্চাটি তারা উদ্ধার করেন। বাচ্চাটি প্রায় 5-6 দিন ধরে না খেয়েছিল। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে মরা মরা অবস্থায় সেখানে পড়ে রয়েছে। পুলিশ কর্মীরা দেরি না করে বাচ্চাটিকে হাসপাতালে ভর্তি করলেন। সেই হাসপাতালে রাখি নামের এক নার্স ছিল। নার্সটি বাচ্চাটির ব্যাপারে সব শুনলেন এবং শোনার পর বাচ্চাটিকে দেখে তার খুবই দুঃখ হল এবং বাচ্চাটির উপর তার খুব মায়া হতে লাগল। এরপর সেই হাসপাতালে রাখি নার্সটি বাচ্চাটির উপর খুবই ধ্যান রাখতে লাগলেন এবং ধীরে ধীরে ওই বাচ্চাটির উপর তার মায়া মমতা বেড়ে গেল। একদিন রাখি হাসপাতালে এসে দেখেন বাচ্চাটি সেই বেডে আর নেই।
তখন রাখি বাচ্চাটির ব্যাপারে খোঁজ করলেন এবং জানতে পারলেন বাচ্চাটিকে ছুটি দেওয়া হয়েছে এবং পাশের এক অনাথ আশ্রমে ভর্তি করে রেখে আসা হয়েছে। এরপর রাখি দেরি না করে সেই অনাথ আশ্রমে পৌঁছে গেলেন এবং সব রকম আইনি পদ্ধতি সম্পন্ন করার পর বাচ্চাটিকে সে নিজের করে নিয়ে নিলেন এবং সে মায়ের মতো করেই খুবই যত্ন সহকারে বাচ্চাটির খেয়াল রাখতে লাগলেন। কিন্তু তার নজর সেই বাড়ির উপর সবসময় ছিল যেখান থেকে সে এই বাচ্চাটি পেয়েছিলেন, কারণ তার মনের মধ্যে প্রশ্ন ছিল, এক মা এরকম জঘন্য কাজ করলেন কিসের জন্য? রাখি ওই বাচ্চাটির নাম রেখেছিলেন স্নেহা। এরপর দেখতে দেখতে 12 বছর পার হয়ে গেল এবং স্নেহাও 12 বছরের হয়ে গেল। কিন্তু রাখি এত বছর ধরে ওই বাড়িটির দিকে নজর রেখেছিলেন, কারণ তিনি আশা করেছিলেন তার এই মা একদিন না একদিন সেই বাড়িতে তো অবশ্যই আসবেন। তার এই আশা পূরণ হয়ে গেল এবং 12 বছর পর সেই মহিলাটি আবার সেই বাড়িতে ফিরে এলেন যেখানে সে 4 মাসের বাচ্চাটিকে রেখে গিয়েছিলেন। এরপর রাখি নার্সটি ওই মহিলাটিকে হাতে নাতে ধরে ফেলেন এবং তাকে প্রশ্ন করেন, 12 বছর আগে এক 4 মাসের বাচ্চাকে তুমি এই ঘরের মধ্যে আটকে রেখে কেন গিয়েছিলে? তুমি এর উত্তর দাও, না হলে আমি পুলিশ নিয়ে আসব। তখন ভয় পেয়ে মহিলাটি বলেন, আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি আমার শরীর বেচে টাকা উপার্জন করি। সেই সময় আমি জানতাম না যে এই বাচ্চাটির বাবাকে। আমি সেই বাচ্চাটির লালন পালন করার দায়িত্ব নিতে পারছিলাম না, সেই জন্য আমি ওই বাচ্চাটিকে এই ঘরের মধ্যে আটকে রেখে পালিয়ে যাই। আমি খুবই দুঃখিত। তুমি চাইলে আমাকে পুলিশে দিতে পারো। কিন্তু রাখি নার্সটি পুলিশকে কিছু জানালেন না এবং স্নেহাকেও তার আসল মায়ের কথা বললেন না এবং স্নেহার এক ভালো মা হয়ে তার খেয়াল রাখতে লাগলেন। যাই হোক না কেন, মহাদেবের কৃপায় সেই 4 মাসের বাচ্চাটি আবার এক নতুন জীবন ফিরে পেয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই একবার লিখবেন হর হর মহাদেব।